নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আবার মানুষের মনে না একটা আতঙ্ক যেন রয়েই যাচ্ছে, আবার সেই আতঙ্ক। হ্যাঁ, এর আগেও আমরা দেখেছি জলপাইগুড়ি শহরের ভেতর, আর এবার শহর থেকে একটু পেরিয়ে। কেন, কোথা থেকে এলো? মানুষের মধ্যে কিন্তু একটা ভয়, কারণ সত্যিই ভয়ের জিনিস। আর কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কার কথা বলছি জানেন? এই গত সন্ধ্যায় না হঠাৎই অঙ্কুর দাস, যিনি সাপ ধরেন, তার কাছে খবর আসে যে জলপাইগুড়ি শহর থেকে একটু দূরে তিস্তা ব্রিজ সংলগ্ন যে রেল লাইন রয়েছে না, সেখানে একটি বিরাট আকৃতির অজগর। হ্যাঁ, বিরাট আকৃতির অজগর। তারপর এক মিনিটও দেরি না করে কিন্তু পৌঁছে যান অঙ্কুর দাস সেখানে এবং উদ্ধার করেন সেই বিরাট অজগরটিকে। মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে, কোথা থেকে আসছে এত অজগর? তাহলে দেখুন, দেখুন সেই খবর এবং শুনে নিন অঙ্কুর দাসের কাছ থেকে।
খবর পাই, সিভিল ডিফেন্সের দেবাশিস দাস নামে একজন আমাদের ফোন করে জানান যে তিস্তা ব্রিজ সংলগ্ন রেল লাইনের উপর একটা অজগর সাপ উঠে গেছে। খবর পাওয়ার সাথে সাথে আমরা গ্রীন জলপাইগুড়ির পক্ষ থেকে যাই এবং দেখি যে খুব বিপজ্জনক অবস্থায় আছে, যে যে কোনো সময় এটা রেলে কাটা পড়তে পারতো। তো আমরা সেই নয় ফিটের একটা অজগর উদ্ধার করেছি এবং সাপটা সুস্থ আছে। বন দপ্তরের সাথে আমরা যোগাযোগ করেছি, ওদের হাতে তুলে দিব।
ওই এলাকাতে এর আগেও অনেক কয়েকবার।
হ্যাঁ, এবার ওই যে এলাকার থেকে আজকে সাপটা উদ্ধার হয়েছে সেই এলাকায় এটা সপ্তম সাপ, মানে এক বছরের মধ্যে এটা সাত নাম্বার সাপ আমরা উদ্ধার করি, যেটা আমাদের সন্দেহ যে বন্যার জলে ভেসে আসা সাপের মধ্যে একটা সাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্যার পর কি সাপ
এটা নয় ফিট লম্বা আছে। এর আগে যেমন আমরা তেরো ফিট পর্যন্ত লম্বা পাইছিলাম ওই এলাকাটায়, এটা আজকেরটা নয় ফিট।
কোন এলাকা থেকে ধরলেন?
তিস্তা ব্রিজ সংলগ্ন যে রেল লাইনটা আছে সেই রেল লাইন থেকে।
লাইনের উপর ছিল?
হ্যাঁ, লাইনের উপরে।
এটা তো ট্রেন তো সবসময় চলাচল করে ওই এলাকা।
হ্যাঁ, একদম। এটা ওই সময়টা গ্যাপ ছিল ট্রেনের, হয়তো ওই জন্য উঠে গেছিলো। আর যখন তখন অ্যাক্সিডেন্ট ঘটতেই পারতো, কারণ ওই সবসময় ট্রেন চলাফেরা করে ওই রাস্তায়।
তাহলে কি আরেকটা অজগরের প্রাণ রক্ষা হলো?
হ্যাঁ, একদম। আর আমাদেরও ভালো লাগছে যে অজগরটাকে বাঁচাতে পেরে, যে রেলের কাটা পড়া থেকে আমরা বাঁচাতে পারলাম ওকে।